হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে লুডু টুর্নামেন্ট অ্যাপ নিয়ে আসলাম, যার মাধ্যমে তোমরা চাইলে ডেলি হাজার থেকে পনেরোশো টাকা ইনকাম করতে পারো অবভিয়াসলি। তো চলো আমি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমাদের তোমরা ফার্স্ট নেম দিবা, তারপরে লাস্ট নেম দিবা। তো আমি নাম দিচ্ছি রাকিব, লাস্ট নেম দিচ্ছি H A S H S N Hasan দিলাম। তারপরে তোমরা ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবা, তোমাদের ইমেল অ্যাড্রেস। তারপর আমি আমার ইমেল অ্যাড্রেস দিতেছি। তো সঠিক ইমেল অ্যাড্রেসটি এখানে আমি ব্যবহার করার চেষ্টা করবো, কারণ যে কোনো সময় ইমেল অ্যাড্রেসের মাধ্যমে তোমরা সাহায্য নিতে পারবা। তো আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিলাম। নিচে তোমাদের ফোন নাম্বার দিবে, যে নাম্বার দিয়ে তোমরা লেনদেন করবে সেই নাম্বার দিবে। অবশ্যই যে কোনো নাম্বার হলে হবে, দিতে দিবা। পরে পরবর্তীতে সমস্যা হলে সেই নাম্বার দিয়ে সমাধান করতে পারবে। তো নিচে তোমরা ছয় ডিজিট আট ডিজিটের একটা পিনকোড দেবা, দুটা কনফার্ম পিন দেবা। দেওয়ার পরে তোমরা সাইন সাইন তারপরে তোমরা রেজিস্ট্রেশনে ক্লিক করলে রেজিস্টার হয়। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি অবশ্য রেজিস্ট্রেশন করব না। তো আমার অ্যাকাউন্টটা আমি ডাইরেক্ট লগ ইন করে নিচ্ছি। তো আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করলাম। তো তোমরা দেখতেই পারছো প্রথমে পার রেফারে পঞ্চাশ টাকা, এখানে ইউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবে, যত রেফার করবে তত ইনকাম। তো এখানে প্লেতে ক্লিক করতে পারবে, দেখো তোমরা অনেক অসংখ্য ম্যাচ আছে যে যেটা তোমরা খেলতে পারবে, কত টাকা কত ম্যাচ, তো সব এখানে দেখতে পারবে। সময় উপরে সময়ও দেওয়া আছে। তো তোমরা দেখতেই পারছো কতগুলো অসংখ্য ম্যাচ আছে অনেক। তো এখানে ওয়ালেটে ক্লিক করবো, ওয়ালেটে ক্লিক করার পর ডিপোজিটে ক্লিক করবো, ডিপোজিট ক্লিক করবো, মিনিমাম ডিপোজিট দশ টাকা। উপরে তোমরা যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছো সেই নাম্বারটা বসাবা, নিচে কত টাকা পাঠিয়েছো সেই নাম্বারটা, সে কয়টা অ্যামাউন্ট বসাবো, নিচে যত টাকা পাঠিয়েছো তার অ্যামাউন্টটা দিয়ে দেবো। তো আমি এখানে পঞ্চাশ দিলাম। তারপর ভেরিফাই ক্লিক করবো। ভেরিফাই ক্লিক করার পরে দেখবা তোমাদের টাকাটা অ্যাডমিনিতে এক রিকোয়েস্ট গিয়েছে, অ্যাডমিন দেখে সেই টাকাটা তোমাদের অ্যাড করে দেবে। এখানে ট্রানজেকশনে দেখতেই পাচ্ছ যে পঞ্চাশ টাকা অ্যাক্টিভ। সো এখানে তোমরা হিস্টোরি দেখতে পারো। তো আমি ওয়ালেটে গেলাম, ওয়ালেটে যাওয়ার পর আমার ব্যালেন্সটা ট্রান্সফার করে তোমাদেরকে জয়েন হয়ে দেখাবো। ট্রান্সফার নিচে নাম লেখা আছে ট্রান্সফার ক্লিক। আমার উইনিং ব্যালেন্সে দুইশো টাকা আছে, ওটাই আমি ট্রান্সফার করে নিচ্ছি। তো ট্রান্সফার করার পর আবার হোমে যাব। হোমে যাওয়ার পরে আবার দেখবো তোমরা এই যে প্লে একটা ম্যাচে জয়েন করে দেখাচ্ছি। তো আমার এখানে আমার লুডো কিংয়ের যে নাম আছে সেই নামটা তোমরা দিবে। আমার নাম রাকিব আছে ওখানেও। তো আমি এখানে জয়েনে ক্লিক করে দেবো। তো জয়েনে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে তোমরা হিস্টোরি দেখতে পারবে, কি কি গেম খেলার জন্য কি কি দরকার তোমরা সব এখানে পড়ে দেখতে পারবা, যে কি কি লাগবে গেম খেলতে, সব কিছু এখানে তোমরা ডিটেলস পেয়ে যাবে। সব কিছু দেখে জয়েন করলাম, কনফার্মে ক্লিক করলাম, আমি জয়েন হয়ে গেলাম। তো তোমরা দেখতে পাচ্ছ পঁয়তাল্লিশ টাকা দিয়ে আশি টাকা জয়েন হলাম। জয়েন হওয়ার পর এখানে সময়ে তারা রুম কোড দেবো, পাঁচ মিনিট আগে রুম কোড দেওয়া হবে। সেই রুম কোড দিয়ে তোমরা লুডো কিংয়ে ঢুকবা। লুডো কিংয়ে ঢোকার পরে লুডো কিংয়ে যে রুম কোড দিবে সেই রুম কোড দিয়ে তোমরা জয়েন হয়ে যাবে। স্ক্রিনশট কোথায় দেবো, আবার অ্যাকাউন্টে যাবে, অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটা ইউজ এটাতে ক্লিক করবা। তো এটা ক্লিক করার সাথে সাথে তাদের হোয়াটস হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে যাবে। নিয়ে যেয়ে ওখানে তোমরা রুম কোড দিয়ে দেবা, রুম কোড প্লাস ম্যাচ উইন হয়েছে সেটার একটা স্ক্রিনশট দেবা। স্ক্রিনশট দিলে অল্প কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন তোমাদের টাকা অ্যাড করে দেবে। অল্প সময়ের মধ্যে অ্যাডমিন তোমাদের টাকা গেমে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর সেই টাকা তোমরা চাইলে উইথড্র করতে পারবে। তো এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে তোমরা রুম কোড দিয়ে দেবা, প্লাস রুম আইডি দিয়ে দেবা, রুম কোড আর ম্যাচ নাম্বারটা দিয়ে তোমরা দিয়ে দেবা, তাহলে হবে। আর উইনিং ব্যালেন্স উত্তোলন কীভাবে দেবে, উইথড্রতে ক্লিক করবা, উপরে তোমার বিকাশ নাম্বার, নগদ, রকেট যে নাম্বারে তুমি নিতে চাও সেই নাম্বারটা বসিয়ে দেবা, নিচে অ্যামাউন্ট বসাবা কত টাকা তুমি নিবা। সর্বনিম্ন উইথড্র একশো টাকা, দেখতেই পাচ্ছ সর্বনিম্ন উইথড্র একশো টাকা। তো একশো টাকা তো আমি আমার নাম্বার বসিয়ে দিচ্ছি, নিচে আমার অ্যামাউন্টটা বসিয়ে দেবো দুশো টাকা। আমার উইনিং ব্যালেন্সের টাকা নাই, এর জন্য তো উইথড্রতে ক্লিক করলে দেখবো আমার অ্যামাউন্টটা ব্যালেন্স নাই, এর জন্য উইথড্র হলো না। কিন্তু এখানে তোমরা একশো পার্সেন্ট ট্রাস্টেড পেমেন্ট ব্যাপার, পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নেই। এখানে ফ্রি ফায়ারও ম্যাচ দেওয়া।